গত সতেরো বছর যিনি আমাদের অভিভাবক হিসাবে আমাদের পাশে ছিল তিনি ছিলেন হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাই। আমরা জেলখানায়, মামলায়, হামলায়, আন্দোলনে, রাজপথে আমরা যাকে আমাদের পাশে পেয়েছি তিনি হলেন হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাই। আমরা ইয়াছিন ভাইকে ছাড়া এ ছয় আসনের সাধারণ মানুষ যারা এনে কারা নির্যাতিত, এনে সকলের পরিবারে আসছে, একটাই দাবি, এ ছয় আসনে পরিবর্তন চাইতেছে। আমরা হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাইকে ছাড়া সাধারণ মানুষ, আমরা সাধারণ কর্মী কেউ মেনে নিতে পারছে না। মনির হক চৌধুরী সতেরো বছর উনি কোথায় ছিলেন? ওনাকে তো আমরা কোনো সময় আমাদের পাশে দেখি নাই, আমাদের মামলায় হামলায় কোনো কিছুতে দেখি নাই। আমাদের পরিবার পরিজনের সাথে এরম একটা প্রমাণ দেখা যে মনির হক চৌধুরী একজন লোক পেরিয়েছেন। আমরা যখন কারায় নির্যাতিত ছিলাম তখন হাজী ইয়াছিন ভাই আমাদের বাড়ি বাড়ি ওনার টিম পেরিয়েছেন, খোঁজখবর নিয়েছেন, সংসারের খরচ দিয়েছেন, আমাদেরকে জেলখানায় খরচ, মেডিকেল সব কিছু উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে মামলা হামলা থেকে জামিন এনেছেন। একমাত্র হাজী ইয়াছিন ভাই ছাড়া আমাদের পাশে কেউ ছিল না। আজকে সতেরো বছর আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়েছিলাম, আজকে আমাদের আশা আকাঙ্ক্ষার কারো বুকে নাই, সকলের বুকে কান্নার ঢেউ উঠে গিয়েছেন। শুধু হাজী ইয়াছিন ভাইকে নমিনেশন না দেওয়ার কারণে সকলের পরিবার পরিজন, আমরা সাধারণ যে কর্মী ছি, সকলের বুকে কান্না ঢেউ উঠে গিয়েছেন। আমরা মির্জা ফখরুল বলতে চাই দলের মহাসচিবকে, আপনি এটা কি করেছেন? যিনি সতেরো বছর আমাদের অভিভাবক হিসাবে আমাদের পাশে ছিল, আজকে আমাদের এই অভিভাবককে নমিনেশন থেকে প্রত্যাহার করা হয়েছে। এটা আমরা সাধারণ মানুষ মেনে নিতে পারছি না। আজকে যে সতেরো বছর যিনি আমাদের পাশে আমাদের একজন বাবা হিসাবে ছিলেন, আমাদের পাশে এখনও আছে, আগামীতেও থাকবে। আমরা যতক্ষণ ছয় আসনের পরিবর্তন না হবে আমরা অবরোধ, আমরা যে আন্দোলন চালিয়ে গিয়েছি সেই আন্দোলন আমরা শান্ত হব না যতক্ষণ পর্যন্ত আমাদের হাজী আমিনুর রশিদ ইয়াছিন ভাইকে নমিনেশন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ, আমাদের পরিবার কেউ ঘরে যাবে না।